নমস্কার বন্ধুরা, Swapna Ranna with vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার রেসিপি হলো গুলশা মাছের ঝাল। এই গুলশা মাছকে অনেকে গুলাইও বলে। আমরা পরিবারে বর্তমানে তিনজন সদস্য বাড়িতে আছি, তাই এই তিনটি মাছ দিয়ে রাতের জন্য আমার রেসিপিটা তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, সর্ষের তেলে মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো অল্প নুন, হলুদ আর তেল দিয়ে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো বেশি লাল করে ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি। আর একটু তেল মনে হয় লাগবে, তাই দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া। যেহেতু আমি ঝাল করছি তাই আরেক চামচ লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট।
এখন ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। টমেটো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জল। জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। পাঁচ মিনিটের মতো রান্না করেছি। এখন দিয়ে দিচ্ছি ঘরে তৈরি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলা। ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। ঝোলটা শুকিয়ে এসেছে, রান্নাটাও প্রায় শেষের পথে। ঝটপট একটা মুখরোচক মাছের রেসিপি হয়ে গেল। বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।